বন্ধুরা, আজকের ক্লাসটি করলে সরল সুদের সমস্ত প্রশ্নই হয়ে যাবে। এর আগে আটান্ন পর্যন্ত অঙ্ক করে দিয়েছি, আজকে উনষাট থেকে শেষ পর্যন্ত অঙ্ক করব। তো কোশ্চেন কি দিয়েছে? বারো পার্সেন্ট সরল সুদে চার বছরের জন্য আর একই টাকা পনেরো পার্সেন্ট সরল সুদে পাঁচ বছরের জন্য সুদের পার্থক্য দেওয়া আছে কত? তেরোশো পঞ্চাশ টাকা। আমাদেরকে বার করতে বলেছে প্রতি ক্ষেত্রে কত টাকা রেখেছিলেন, এটা বার করতে বলেছে। তো তো বারো পার্সেন্ট সরল সুদে চার বছর রাখলে কত পার্সেন্ট হচ্ছে? বারো চালে আটচল্লিশ পার্সেন্ট, তাই তো? আর পনেরো পার্সেন্ট সরল সুদে পাঁচ বছর রাখলে কত হবে? পনেরো পাঁচে পঁচাত্তর পার্সেন্ট। এটা যদি বিয়োগ করে দিই কত হবে? আট আর সাতে পনেরো, পাঁচ অর্ধে সাত, সাতাশ পার্সেন্ট। এই সুদের পার্থক্যটাই বলেছে কত? সাতাশ পার্সেন্ট সমানই বলা আছে দেখো ওই যে তেরোশো পঞ্চাশ টাকা। তো সাতাশ পার্সেন্ট সমান তেরোশো পঞ্চাশ টাকা। আমাদেরকে বার করতে বলেছে প্রতি ক্ষেত্রে কত টাকা রেখেছিলেন। তো মোট আসলটা কত হবে? Hundred percent. তো সাতাশ পার্সেন্ট সমান যদি তেরোশো পঞ্চাশ টাকা হয়, হান্ড্রেড পার্সেন্ট সমান কত হবে বলো? হান্ড্রেড পার্সেন্ট সমান তেরোশো পঞ্চাশ বাই সাতাশ গুণিত একশো, সাতাশ পঞ্চাশে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? দেখো এখানে আসল দেওয়া আছে, সুদ আসল দেওয়া আছে। আসল কত? আসল দেওয়া আছে চার, আর সুদ আসল দেওয়া আছে কত? সুদ আসল দেওয়া আছে পাঁচ, তাই তো? এটা দেওয়া আছে। তাহলে সুদ কত হবে বলো? সুদ হবে সুদ আসল থেকে আসল বিয়োগ দিয়ে দিলে সুদ পেয়ে যাব, মানে এক এক সুদ পাচ্ছি কত আসল থেকে? চার আসল থেকে। তো সুদের হার বার করতে বলেছে, মানে একশো দিয়ে গুণ, ঠিক আছে? সুদের হার বার করতে বলেছে। তো চার পঁচিশে পঁচিশ পার্সেন্ট। এই পঁচিশ পার্সেন্ট যে সুদ পাচ্ছি কত বছরে? পাঁচ বছরে। পাঁচ বছরে পঁচিশ পার্সেন্ট, তাহলে প্রতি বছর কত হবে? পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করে দাও, মানে পাঁচ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট হচ্ছে আমাদের আনসার। দেখো বারো বছর ছ মাসে দ্বিগুণ হচ্ছে কোনো টাকা, মানে এক ছিল সেখান থেকে দুই যাচ্ছে, তাই তো? এক ছিল দ্বিগুণ হচ্ছে মানে কি কত বৃদ্ধি পেয়েছে বলো? প্লাস এক বৃদ্ধি পেয়েছে, তাই তো? এই প্লাস এক বৃদ্ধি পেতে সময় লাগছে কত? বারো বছর ছ মাস, মানে কত? সাড়ে বারো বছর। বারো বছর ছ মাস মানে তো সাড়ে বারো বছর, তাই না? তো প্লাস এক গুণ বৃদ্ধি পেতে সময় লাগছে বারো দশমিক পাঁচ বছর, তাই তো? মানে সাড়ে বারো বছর। আর এক ছিল সেখান থেকে তিন গুণ যাবে, তাই তো? তাহলে বৃদ্ধিটা কত হচ্ছে? বৃদ্ধিটা হচ্ছে প্লাস টু বৃদ্ধি পাচ্ছে। তো প্লাস ওয়ান বৃদ্ধি পেতে যদি সময় লাগে সাড়ে বছর, প্লাস টু বৃদ্ধি পেতে সময় লাগে কত? এ সাড়ে বারো ডবল করে দাও। তো সাড়ে বারো ডবল করলে কত হচ্ছে? সাড়ে বারো গুণিত দুই মানে হচ্ছে পঁচিশ বছর। পঁচিশ বছর হচ্ছে আমাদের আনসার। দেখো চারশো টাকায় পাঁচ বছরের সুদ আসল হচ্ছে পাঁচশো কুড়ি টাকা, সুদের হার বার করতে বলেছে। তো চারশো টাকা হচ্ছে আসল, পাঁচশো কুড়ি টাকা হচ্ছে সুদ আসল। সুদ কত? বিয়োগ করে দাও একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা সুদ পাচ্ছি কত টাকা থেকে? এই চারশো টাকা আসল থেকে। তাহলে সুদের হার কত? একশো দিয়ে গুণ করে দাও, দুটো শূন্য দুটো শূন্য কত? চার তিরিশে তিরিশ পার্সেন্ট। এই তিরিশ পার্সেন্ট সুদ পাচ্ছি কত বছরে? পাঁচ বছরে। তিরিশ পার্সেন্ট সুদ পাচ্ছি পাঁচ বছর, প্রতি বছর কত হবে? তিরিশকে পাঁচ দিয়ে ভাগ করে দাও, ছ পার্সেন্ট, তাই তো? ছ পার্সেন্ট হচ্ছে আমাদের আনসার। দেখো বলছে ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা আট পার্সেন্ট হারে তিয়াত্তর দিনে সুদটা কত হবে বার করতে বলেছে। তো ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা আট পার্সেন্ট হারে মানে আট বাই একশো, এটা ক্যালকুলেশন করলে কি পাবো? এক বছরের সুদটা পাবো, তাই তো? এটা ক্যালকুলেশন করলে। কিন্তু আমাদেরকে বার করতে বলেছে তিয়াত্তর দিনের। তো তিয়াত্তর দিন মানে কত বছর? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। তা তিয়াত্তরকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে দাও, পাঁচে কেটে যাবে, মানে একের পাঁচ বছর, ঠিক আছে? তিয়াত্তর দিন মানে হচ্ছে একের পাঁচ বছর। তো এটাকে একের পাঁচ দিয়ে গুণ করে দাও, তাহলে পেয়ে যাবে। শূন্য শূন্য কাটো, পাঁচ তিনে পনেরো বারো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, দু চারে দু পাঁচে পাঁচ ছয়ে তিরিশ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে থেকে দুই, চার ছয় চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, দুশো ষাট টাকা। এটা হচ্ছে আমাদের আনসার। দেখো সাড়ে বারো বছরের সরল সুদ আসলের তিনের চার গুণ। তো সরল সুদ আসলের কি বলেছে? আসলের তিনের চার, এর মানে কি? এর মানে হচ্ছে সরল সুদটা হচ্ছে তিন আর আসলটা হচ্ছে চার, এটা হচ্ছে মানে। তো সরল সুদ যদি তিন হয়, আসল যদি চার হয়, সুদের হার কত হবে বলো? সুদের হার মানে একশো দিয়ে গুণ করো, চার পঁচিশে পঁচিশ তিনই পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে? পঁচাত্তর পার্সেন্ট সুদটা হচ্ছে কত বছরে? সাড়ে বারো বছরে। আমাদেরকে সুদের হার বার করতে বলেছে।
তো পঁচাত্তর পার্সেন্টটাকে সাড়ে বারো বছরে, মানে বারো দুগুণে চব্বিশ, পঁচিশের দুই, দুই বাই পঁচিশ দিয়ে ভাগ করে দাও, পঁচিশ তিনে তিন দুগুণে ছ পার্সেন্ট। সুদের হার প্রতি বছর কত? ছ পার্সেন্ট করে, ঠিক আছে। বার্ষিক কত পার্সেন্ট সরল সুদের হারে কোনো আসল পনেরো বছরে সুদে আসলে দ্বিগুণ হবে বার করতে বলেছে। তো আসল ছিল মনে করো এক টাকা, দ্বিগুণ হচ্ছে মানে কি দু টাকা হচ্ছে, ঠিক আছে। এটা আসল ছিল এক টাকা, দ্বিগুণ হচ্ছে মানে দু টাকা হচ্ছে। তো সুদটা কত হচ্ছে? সুদ সুদ হচ্ছে দেখো এক টাকা, তাই তো? তো এক টাকা সুদ পাচ্ছি কত টাকা? এক টাকা আসল থেকে, এক টাকা আসল থেকে এক টাকা সুদ পাচ্ছি। সুদের হার বার করতে বলেছে মানে হান্ড্রেড পারসেন্ট। তো সুদের হার কত? হান্ড্রেড পারসেন্ট, তাই তো? যখনই দ্বিগুণ হবে তোমরা এটা মুখে মুখে বলতে পারবে যে দ্বিগুণ হলে সুদের হারটা হান্ড্রেড পারসেন্ট হচ্ছে। এটা কত বছরে হান্ড্রেড পারসেন্ট সুদ পাচ্ছি? কত বছরে? পনেরো বছরে। তো পনেরো বছরে হান্ড্রেড পারসেন্ট পাচ্ছি মানে হান্ড্রেড বাই পনেরো। এরপর এখান থেকে সুদের হার বার করো, পাঁচ কুড়ি পাঁচ তিনে মানে ছ পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। দেখো পাঁচ বছরের সুদ আসলে দুইয়ের পাঁচ অংশ, সুদ বলেছে আসলের কি দুইয়ের পাঁচ অংশ, এটা বলেছে। এটা মানে কি সুদ হচ্ছে দু টাকা, আসল হচ্ছে পাঁচ টাকা, তাই তো? এটা মানে এটাই। তো পাঁচ বছরে সুদের হারটা বার করতে বলেছে। তো সুদের হার বার করতে বলে একশো দিয়ে গুণ করে দাও, পাঁচ কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। সুদের হার হচ্ছে চল্লিশ পার্সেন্ট। চল্লিশ পার্সেন্ট সুদের হার কত বছরে? পাঁচ বছরে। তো চল্লিশ পার্সেন্ট সুদের হারটা হচ্ছে পাঁচ বছরে, তাহলে প্রতি বছর কত পার্সেন্ট? প্রতি বছর হচ্ছে আট পার্সেন্ট হারে সুদ। প্রতি বছর হচ্ছে আট পার্সেন্ট হারে সুদ, তাই পাঁচ বছরে চল্লিশ পার্সেন্ট সুদ পেয়েছি। কিন্তু আমাদেরকে পার্সেন্টে অ্যান্সার দিয়ে নেই, আমাদেরকে দশমিকে দেওয়া আছে। তো আট পার্সেন্ট মানে কি আমরা জানি, আট বাই একশো, একশোর মধ্যে আট টাকা, তাই তো? তবে আমরা আট পার্সেন্ট লিখি। তো এটাকে দশমিক করলে কত হবে? দশমিক শূন্য আট। দশমিক অ্যান্সার আছে মানে দশমিক শূন্য আট, এটা হচ্ছে অ্যান্সার। আর যদি পার্সেন্টে থাকতো তো আট পার্সেন্ট। দেখো এখানে এক ব্যবসায়ী একের তিন অংশ সাত পার্সেন্ট হারে, একের চার অংশ আট পার্সেন্ট হারে এবং বাকি অংশ কি দশ পার্সেন্ট হারে জমা রাখেন। তার বাৎসরিক আয় বলেছে পাঁচশো একষট্টি টাকা। তার মোট কত টাকা জমা রেখেছিলেন সেটা বার করতে বলেছে, তাই তো? তো ওই যে টাকাটা জমা রেখেছিল সেটার থেকে যে সুদটা পাচ্ছে সেটা হচ্ছে পাঁচশো একষট্টি টাকা।
তো একের তিন অংশ সাত পার্সেন্ট, মানে একের তিনকে সাত দিয়ে গুণ করো এত পার্সেন্ট। আবার একের চার অংশ আট পার্সেন্ট, মানে একের চারকে আট দিয়ে গুণ করো। অবশিষ্ট, অবশিষ্ট কত? একের তিন আর একের চারে যোগ করলে কত হবে? একের তিন আর একের চার যোগ করলে মুখোমুখি করতে পারবে সাতের বারো, তাই তো? তাহলে বাকি কত থাকছে? বাকি বাকি হচ্ছে এক থেকে সাতের বারো বিয়োগ করে দাও, মানে পাঁচের বারো, তাই তো? এটা হচ্ছে বাকি। বাকিটা কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। পাঁচের বারো হচ্ছে দশ পার্সেন্ট হারে দিয়ে যে মোট সুদটা পাচ্ছে সেটা হচ্ছে পাঁচশো একষট্টি টাকা। তো এটা সমানই আমরা পাঁচশো একষট্টি লিখতে পারি, তাই তো? এই যে সুদগুলো পাবে সেটা যোগফলই হচ্ছে পাঁচশো একষট্টি, তা আমরা সমান দিয়ে লিখতে পারি। তো তিন চার বারো লসাগু করলে কত হবে? বারো। তিন চারে চার সাতে আঠাশ পার্সেন্ট যুক্ত চার তিনে তিন আটটে চব্বিশ পার্সেন্ট, আর বারো আছে মানে দশ পাঁচে পঞ্চাশ পার্সেন্ট, তাই তো? সমানই হচ্ছে পাঁচশো একষট্টি। তাই যোগ করলে কত হচ্ছে? বাহান্ন আর পঞ্চাশে একশো দু পার্সেন্ট। একশো দুই পার্সেন্ট সমান হচ্ছে কত? পাঁচশো একষট্টি গুণিত বারো। একশো দু পার্সেন্ট সমান হচ্ছে এত। আমাদেরকে বলেছে সঞ্চিত অর্থ কত সেটা বার করতে বলেছে। সঞ্চিত অর্থ সবসময় কত? Hundred percent. তো হান্ড্রেড পার্সেন্টের মান বার করবো। একশো দু পার্সেন্ট সমান এত, হান্ড্রেড পার্সেন্ট সমান কত হবে বলো? পাঁচশো একষট্টি গুণিত বারো ডিভাইড বাই একশো দুই গুণিত একশো, ঠিক আছে? তো এরপর কাটাকুটি করো, দু ছয়ে দু পাঁচে দুই একে একান্ন, একে একান্ন, একান্ন একান্ন একে একান্ন, এগারো হচ্ছে ছেষট্টি, ছেষট্টি আর দুটো শূন্য নামবে, মানে ছ হাজার ছশো টাকা। এটা হচ্ছে আমাদের আনসার। দেখো এই অঙ্কগুলো আরও শর্ট পদ্ধতি কীভাবে করা যায় চলো আজকে দেখে নেওয়া যাক। তো ছ হাজার টাকা দুটি ভাগে ভাগ করছে, দশ পার্সেন্ট হারে দু বছরের সুদ আর চার পার্সেন্ট হারে দশ বছরের সুদ সমান হয় বলেছে। অংশ দুটি কি কি বার করতে বলেছে, তাই তো? তো দশ পার্সেন্ট হারে দু বছরের সুদ কত হবে? কুড়ি পার্সেন্ট, তাই তো? দশ পার্সেন্ট হারে দু বছরের সুদ হবে কুড়ি পার্সেন্ট, আর চার পার্সেন্ট হারে দশ বছরের সুদ কত হবে? চার দশে চল্লিশ পার্সেন্ট। তো কুড়ি পার্সেন্ট সুদ আর চল্লিশ পার্সেন্ট সুদ বলেছে সমান হবে। কখন সমান হবে?
এরপর বলো কখন সমান হবে? এটা সমান তখনই হবে যদি এটাকে চার দিয়ে গুণ করি আর এটাকে দুই দিয়ে গুণ করি, তাই তো? ক্লিয়ার? তো চার আর দুই ছয়ের মানটা হচ্ছে ছ হাজার টাকা। চার আর দুই ছয়ের মান ছ হাজার টাকা, তাহলে চারের মান কত? চারের মান চার হাজার টাকা। মানে কুড়ি পার্সেন্ট হারে যে টাকাটা রেখেছে সেটার আসলটা হচ্ছে চার হাজার টাকা, আর চল্লিশ পার্সেন্ট হারে যে টাকাটা রেখেছে সেটার আসলটা হচ্ছে দু হাজার টাকা। তবেই না সুদটা সমান হবে। ক্লিয়ার? মুখে মুখে বলতে পারবে, তাই তো? তো অংশ দুটো কত? চার হাজার আর দু হাজার। ক্লিয়ার? দেখো তিরিশ হাজার টাকাটা দশ বছর ও চোদ্দো বছর বয়সী দুই ছেলের মধ্যে এমন ভাগে ভাগ করে দিল যাতে আঠারো বছর বয়সে তারা সমান সুদ পাবে। সুদের হার দেওয়া আছে দশ পার্সেন্ট। বড় ছেলেকে কত টাকা দিয়েছিল বার করতে বলেছে। দুটো ছেলে আছে, বড় ছেলে আর ছোট ছেলে, তাই তো? তো বড় ছেলের বয়সটা কত? চোদ্দো বছর, আর আঠারো বছরও সুদ দিচ্ছে, মানে চার বছর খাটছে। চার বছর দশ পার্সেন্ট হারে টোটাল কত পার্সেন্ট হচ্ছে? চল্লিশ পার্সেন্ট, তাই তো? বড় ছেলের ক্ষেত্রে। সেরকম ছোট ছেলের ক্ষেত্রে যার বয়স দশ বছর, আট বছর সুদ দেবে দশ পার্সেন্ট হারে আশি পার্সেন্ট। আমাদেরকে কোশ্চানে বলেছে কি সুদ সমান হবে, তো চল্লিশ পার্সেন্ট আশি পার্সেন্টকে সমান করতে গেলে কি করতে হবে? চল্লিশকে দুই দিয়ে গুণ করো, আশিকে এক দিয়ে গুণ করো, তাহলেই সমান হয়ে যাচ্ছে। দেখো ক্লিয়ার? মানে দুই আর কে তিন, এই তিনের মানটা হচ্ছে কত? তিনের মান হচ্ছে তিরিশ হাজার টাকা। তিনের মান যদি তিরিশ হাজার টাকা হয়, একের মান দশ হাজার টাকা, দুইয়ের মান কত হবে? কুড়ি হাজার টাকা, তাই তো? আর একের মান হচ্ছে দশ হাজার টাকা। তাহলে দেখো কি সুদটা সমান হয়ে যাবে। আমাদেরকে বার করতে বলেছে বড় ছেলেকে কত টাকা দিয়েছিল, তাহলে বড় ছেলেকে দিয়েছিল কুড়ি হাজার টাকা আর ছোট ছেলেকে দিয়েছিল দশ হাজার টাকা। ক্লিয়ার? তেরো হাজার টাকা তিনটি ব্যাংকে এমন ভাগে ভাগ করে রাখলেন যে পাঁচ পার্সেন্ট হারে চার বছর, ছ পার্সেন্ট হারে পাঁচ বছর এবং আট পার্সেন্ট হারে পাঁচ বছরের সুদটা সমান হচ্ছে। তাহলে প্রথম অংশে কত টাকা রেখেছিলেন বার করতে বলেছে। তো পাঁচ পার্সেন্ট হারে চার বছর কত পার্সেন্ট? কুড়ি পার্সেন্ট, তাই তো? ছ পার্সেন্ট হারে পাঁচ বছর তিরিশ পার্সেন্ট, আর আট পার্সেন্ট হারে পাঁচ বছর, আট পাঁচে চল্লিশ পার্সেন্ট এভাবে টাকা রেখেছে, তাই তো? এরপর বলেছে সুদটা সমান হয়, তো কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট সুদটা যদি সমান করতে হয় কি করতে হবে? দুই তিন চারের লসাগু করো, কত হবে? বারো। মানে দুইকে কত দিয়ে গুণ করতে হবে? ছয় দিয়ে। দেখো একশো কুড়ি পার্সেন্ট, তিরিশকে চার দিয়ে একশো কুড়ি পার্সেন্ট, আর চল্লিশকে তিন দিয়ে একশো কুড়ি পার্সেন্ট সমান হয়ে গেছে, তাই তো? তাহলে তিনটাই সমান হয়ে গেছে। এই ছয় আর চার দশ আর তিন তেরো, তেরোর মানই দেওয়া আছে কত? তেরো হাজার টাকা। তেরোর মান যদি তেরো হাজার টাকা হয়, একের মান কত? এক হাজার টাকা। একের মান যদি এক হাজার টাকা হয়, ছয়ের মান কত হবে? কুড়ি পার্সেন্ট হারে ছ হাজার টাকা, তিরিশ পার্সেন্ট হারে চার হাজার টাকা, আর চল্লিশ পার্সেন্ট হারে তিন হাজার টাকা। তাহলে সুদটা সমান হবে, তাই না? এরপর সুদ সমান হয়ে যাচ্ছে। তাহলে প্রথম অংশে কত টাকা রেখেছিলেন? প্রথম অংশে ছ হাজার টাকা। যদি বার করতে বলতো দ্বিতীয় অংশে চার হাজার টাকা, যদি বার করতে বলতো তৃতীয় অংশে তিন হাজার টাকা। ঠিক আছে, দেখো এখানে পাঁচ হাজার চারশো টাকা দুটো অংশে ভাগ হচ্ছে। আট পার্সেন্টের পাঁচ বছরের সুদ আসল আর পাঁচ পার্সেন্টের ছ বছরের সুদ আসল সমান হয়ে বলেছে। অংশ দুটি কি কি বার করতে বলেছে? আগের অঙ্কগুলোর ক্ষেত্রে সুদটা সমান ছিল, এক্ষেত্রে সুদ আসল সমান হয় বলেছে। কিভাবে করবে চলো দেখি নিয়ে যাক। আট পার্সেন্টের পাঁচ বছর কত? আট পাঁচে চল্লিশ পার্সেন্ট কী পাবে? সুদ। ক্লিয়ার? সুদ পাচ্ছে। পাঁচ পার্সেন্ট হারে ছ বছর, পাঁচ ছয় তিরিশ পার্সেন্ট সুদ পাচ্ছে। ঠিক আছে, সুদ বলেছে। তো এরপর বলেছে সুদ আসল সমান হয়, তো আসল সবসময় কি হান্ড্রেড পার্সেন্ট, তাই তো? আসল সবসময় হান্ড্রেড পার্সেন্ট। তো একশোর সাথে চল্লিশ যোগ করলে কত হবে? একশো চল্লিশ পার্সেন্ট। এটা সুদ আসল। এটাও একশোর সাথে তিরিশ যোগ করলে একশো তিরিশ পার্সেন্ট সুদ আসল। এই দুটো সমান কখন হবে বলো? এই দুটো সমান কখন হবে? তো এটা হচ্ছে দেখো একশো চল্লিশ আর একশো তিরিশ, মানে এটাকে তুমি গুণ করো তেরো দিয়ে, এটাকে চোদ্দো দিয়ে, ঠিক আছে, তাহলে সমান হয়ে যাবে। ক্লিয়ার?
তো তেরো আর চোদ্দো দুটো যোগ করলে কত হয়? তেরো আর চোদ্দো যোগ করলে সাতাশ। সাতাশের মানটা হচ্ছে পাঁচ হাজার চারশো। সাতাশের মান যদি পাঁচ হাজার চারশো হয়, একের মান কত? দুশো। তো একের মান যদি দুশো হয়, তেরোর মান কত হবে? তেরো দুগুণে ছাব্বিশশো। আর চোদ্দোর মান কত হবে? চোদ্দো দুগুণে আঠাশশো। তো দুটো অংশ কি কি হচ্ছে? ছাব্বিশশো আর আঠাশশো। ক্লিয়ার? এখানে দেখো এক ব্যক্তি বিরাশি হাজার টাকা দশ বছর ও চোদ্দো বছর বয়স দুই ছেলের নামেই এমন ভাগে ভাগ করে রাখলেন যাতে তাদের যখন বয়স কুড়ি বছর হবে সুদে আসলে সমান টাকা পাবে। আগের অঙ্কগুলো সুদ ছিল, এখানে সুদে আসলে বলেছে। আর সুদের হারটা দিয়ে আছে কত? আট পার্সেন্ট। তো বড় ছেলেকে কত টাকা দিয়েছিলেন সেটা বার করতে বলেছে, তাই তো? তো বড় ছেলে আর ছোট ছেলে, তাই তো? তো বড় ছেলে মানে যার বয়সটা চোদ্দো বছর, চোদ্দো বছর বয়স আর কুড়ি বছরে সুদে আসলে সমান টাকা পাচ্ছে, মানে ছ বছর খেটেছে। ছ বছর আট পার্সেন্ট হারে কত হবে? আট ছয় আটচল্লিশ পার্সেন্ট, তাই তো? আর ছোটো ছেলে দশ বছর কুড়ি বছরে মানে দশ বছর খেটেছে, এক্ষেত্রেও আট পার্সেন্ট হারে মানে দশ আসে আশি পার্সেন্ট। আমাদের কোশ্চানে কি বলেছে? সুদে আসলে সমান হবে। এগুলো হচ্ছে সুদের পার্সেন্টেজ। তাহলে আসল কত? আসল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট সঙ্গে আটচল্লিশ যোগ করলে কত হবে? একশো আটচল্লিশ পার্সেন্ট। আর হান্ড্রেড পার্সেন্টের সঙ্গে আশি পার্সেন্ট যোগ করলে একশো আশি পার্সেন্ট। এরপর দেখো আগের অঙ্কগুলো কি খুব সহজে আমরা সমান করতে পারছিলাম, এক্ষেত্রে খুব সহজে সমান করতে পারবো না, তার জন্য কি করব? কাটাকুটি করে নেব। তো চলো কাটাকুটি করে নিই। কী হবে? চার দিয়ে কাটো, চার তিনে বারো, আঠাশ, চার সাতে আঠাশ, সাঁইত্রিশ পার্সেন্ট। এটাকে চার দিয়ে কাটো, পঁয়তাল্লিশ পার্সেন্ট। ঠিক আছে? তো এগুলো বলেছে সুদে আসলে সমান হবে, এটা কাটাকুটি করে নিলাম একবারে। সুদে আসলে সমান মানে কি? এটাকেও তুমি পঁয়তাল্লিশ দিয়ে গুণ করো আর এটাকে সাঁইত্রিশ দিয়ে গুণ করো, তাহলে দেখো সমান হয়ে যাচ্ছে, তাই না? এটাকে যদি পঁয়তাল্লিশ দিয়ে গুণ করি আর এটাকে সাঁইত্রিশ দিয়ে গুণ করি তাহলে সমান হয়ে যাচ্ছে সুদে আসলে। এটাকেই কাটাকুটি করে আমরা কি এভাবে করলাম, চার দিয়ে কাটাকুটি করে নিলাম আমাদের সুবিধার জন্য, দিয়ে সুদে আসলে সমান করে দিলাম। তাহলে পঁয়তাল্লিশ আর সাঁইত্রিশ দুটো যোগ করলে কত হয়? বিরাশি। বিরাশির মান বিরাশি হাজার টাকা। তাহলে বিরাশির মান যদি বিরাশি হাজার টাকা হয়, একের মান কত হবে?
একের মান হবে এক হাজার টাকা। একের মান যদি এক হাজার টাকা হয়, পঁয়তাল্লিশের মান কত হবে? পঁয়তাল্লিশ হাজার টাকা। আর সাঁইত্রিশের মান হবে কত? সাঁইত্রিশ হাজার টাকা। তাহলে প্রথম অংশে কত টাকা রেখেছিলেন? মানে বড় ছেলেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আর ছোটো ছেলেকে সাঁইত্রিশ হাজার টাকা দিয়েছিলেন, তাই তো? নেক্সট অঙ্কটি করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো চার বছরের আসল যুক্ত চার বছরের সুদটা কত? সাত হাজার পাঁচশো চার টাকা। আর আসল যুক্ত এক বছরের সুদ কত? ছয় শূন্য সাত ছয় টাকা। বিয়োগ করে দিচ্ছি, বিয়োগ করলে কত? তিন বছরে কি পাবো? শুধুমাত্র সুদটা পাবো, কারণ আসলে আসলে কাটাকুটি হয়ে যাবে। কত? আট দুই চার এক। তিন বছরের সুদ হচ্ছে এত টাকা, এক বছরের সুদ কত হবে বলো? তিন চারে বারো, তিন সাতে একুশ, তিন ছয় আঠারো, এত টাকা। এক বছর সুদ হচ্ছে এত টাকা, তাহলে আসল কত? এক বছরের সুদ আসল এত টাকা, এক বছরের সুদ এত টাকা, বিয়োগ করে দাও, কত হবে? পাঁচ ছয় শূন্য শূন্য টাকা। তো এত টাকা আসলে এত টাকা সুদ পেয়েছে, চারশো ছিয়াত্তর টাকা সুদ পেয়েছে। এত টাকা আসল থেকে সুদের হার বার করতে বলেছে, মানে এক সুদে গুণ দুটো শূন্য দুটো শূন্য কাটো, চোদ্দো চারে ছাপ্পান্ন, চোদ্দো তিনে বিয়াল্লিশ, চোদ্দো চারে ছাপ্পান্ন। এটা করলে কত হবে? এইট পয়েন্ট ফাইভ পারসেন্ট, সাড়ে আট পার্সেন্ট হচ্ছে সুদ। আসল হচ্ছে পাঁচ হাজার ছশো টাকা আর সাড়ে আট পার্সেন্ট হচ্ছে সুদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।